বেশ কয়েকদিন পর তোমাদের সঙ্গে সুন্দর করে একটা ব্লগ শেয়ার করতে এসেছি। সকালবেলায় উঠে দেখো ভিডিওটা শ্যুট করা শুরু করে দিয়েছি আমি। সকাল সকাল আমার সমস্ত ফুল গাছগুলোতে আমি জল দিয়ে দিচ্ছি। এই এক সপ্তাহ মতো হলো আমি কিছু ফুলের ডাল লাগিয়েছিলাম, একটা হয়েছিল, তো সেখান থেকে কেটে কেটে আমি চার পাঁচটা ডাল লাগিয়েছি। তো সেখানেই আমি প্রতিদিন সকালে আর কি দুবেলা করে জল দিই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে তিনটে ডাল লাগিয়েছি, জানি না কটা বাঁচাতে পারবো, মনে তো হচ্ছে না যে বাঁচবে, দুটো তিনটে বাঁচতে পারে, আর সবই হয়তো মরে যাবে। দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর ইন্ট্রোটাই দিইনি, এতদিন পরে ভিডিও আপলোড করব, আবার যদি ইন্ট্রো না দিই তাহলে কেমন লাগে বলো তো। তো চলো প্রথমে তোমাদের ইন্ট্রোটা দিই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো ওদিকে দেখতেই পাচ্ছ জল টল দিয়ে গেছে, এখন ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, আর এখন উঠানটাকে ঝাড় দেবো। আর টাইটেল থাম্বনেলে তোমরা যেটা দেখলে সেটা তো তোমাদেরই রিকোয়েস্ট, তোমরা সবাই আমাকে এত পরিমাণে রিকোয়েস্ট করেছো, মানে বলে বোঝানোর মতো না, প্রচুর প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করেছো। দিদিভাই তোমাকে নতুন লুকে দেখতে চাই, তোমার শর্ট hair cutting video দেখতে চাই, পুজোর আগে তোমার নতুন লুক দেখতে চাই, মানে এত পরিমাণে কমেন্ট করেছো আমি ভাবতেই পারিনি তোমরা আমায় এত পরিমাণে হেয়ার কাটিংয়ের জন্য রিকোয়েস্ট করবে। তো তোমরা তো সবাই জানো আমার অনেক শখের চুল, তবুও তোমাদের জন্য আমি বাধ্য হয়ে ডিসিশানটা নিলাম যে না আমি এবার হেয়ার কাটিংটা করব, শর্ট হেয়ার করব। আর বেশ কিছুদিন আগে আমি তোমরা জানো যে আমি হেয়ার কাটিং করেছিলাম, যদি তোমরা দেখতে চাও তো সেই ভিডিওটা দেখে আসতে পারো, আমার চ্যানেলে দেয়া আছে। আর না হলে আমি ডেসক্রিপশান বক্সে আমি ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে বুঝতেই পারবে যে আমি ওই হেয়ার কাটিংটা করে কী অবস্থা হয়েছিল। আমি তো পুরো কান্না করে দিয়েছিলাম, মানে এতটা কষ্ট হয়েছিল। আর এবার যে কী করব হেয়ার কাটিং করার সময় সেটা আমি নিজেও জানি না। তো তোমরা রিকোয়েস্ট করেছো যে হেয়ার কাটিংটা করতে হবে ক্যামেরার সামনে, তো অবশ্যই আমি সেটা শেয়ার করব। আর পুজোর আগে আমি হেয়ার কাটিংটা করছি, আগে থেকে তোমাদের বলে দিলাম, নাহলে তোমরা আবারও কমেন্ট করবে দিদিভাই তুমি হেয়ার কাটিংয়ের কিছু বললে না তো। তো তোমাদের বলেই দিলাম আমি পুজোর আগে আগে আমি হেয়ার কাটিংটা করবো, এখনই করলে হয়তো বড় হয়ে যেতে পারে চুল আবার, তো পুজোর আগে আগে করলে পরে সেটা বেস্ট হবে। হেয়ারটাকে স্পা করাবো, তারপরে হেয়ার কাটিং করব, তো সেই জন্য ভাবলাম পুজোর আগে একবারেই করে নিলে সেটা বেস্ট হবে। আমার খুব শখের চুল, শুধুমাত্র তোমাদের জন্য আমি চুলটা কাটবো, না হলে আমি কোনোদিনও চুল কাটতাম না। আমার সারা জীবন লং হেয়ারের স্বপ্ন, তো আমার লং হেয়ার ছিল, তো আমি কেটে ছোট করে ফেলেছিলাম, তো আবার একটু বড় হয়েছে, তো সেই জন্য হয়তো তোমরা আবারও বলছো যে হেয়ার কাটিংটা করতে। তোমরা আগেও বলেছিলে যে হেয়ার কাটিংয়ের ভিডিও দেখতে চাই।
তো তখন আমি নিজে হাতে করে কেটেছিলাম চুলটা, কিন্তু এবারে আর নিজে হাতে করবো না, এবার পার্লার থেকে একদম সুন্দর করে একটা কাট দিয়ে নিয়ে আসবো। তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, সেটা ক্যামেরার সামনেই হবে, যেহেতু তোমাদের রিকোয়েস্ট ক্যামেরার সামনে চুলটা কাটতে হবে, তো সেটা অবশ্যই আমি রাখবো। আর এই যে দেখো এদিকে তোমাদের দাদাভাই সবে ঘুম থেকে উঠলো, আর এই যে এই কুচুটাকে নিয়ে কি করছো, খুব দুষ্টু। তোমাদের তো কালকে আমি লাইভে দেখিয়েছিলাম ওকে, তাই না বলো? কত সুন্দর দেখতে। এর কালারটা হচ্ছে ক্যালিকো কালার, আর এই কালারটা না খুব রেয়ার, মানে দেশি বেড়ালের মধ্যে খুব কমই পাওয়া যায় কালারটা। তো দেখে ভীষণ ভালো লেগেছে ও। আর ওকে যখন আনা হয় ও তখন একদম দুধের শিশু, তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা বাচ্চা ছিল। এখনও তো বাচ্চা দেখতেই পারছো তোমাদের দাদাভাইয়ের হাতের মধ্যে চলে আসে। আর যখন এনেছিল তখন মানে হাঁটতেও পারতো না ঠিক মতো, মানে এতটা বাচ্চা ছিল, শুধু দুধ খেত। কেউ একজন ফেলে দিয়ে চলে গেছিলো ওকে রাস্তার মধ্যে। কারা যে এরকম করে বুঝতেই পারি না, তাদের কি শরীরে একটু মায়া দয়া নেই? এখনও না ও দুধ খেতে চায়, মানে ওর মায়ের, তাহলে বুঝতে পারছো, মানে আমার কম্বল কাঁথা যেগুলো থাকে না ওইগুলোই গিয়ে ওর মায়ের দুধ খাওয়ার মতো ওইরকম চষে আর কি, মানে ও ভাবে যে আমি দুধ খাচ্ছি, মানে এখনও পর্যন্ত ওরকম করে। তাহলে বুঝতেই পারছো কতটা বাচ্চা। কাদের যে এরকম মন মানসিকতা বুঝতে পারি না, তাদের ছেলে মেয়েকে যদি এভাবে কেউ কেড়ে নেয় কাছ থেকে দুধের শিশুকে, তাহলে কেমন লাগবে তাদের। আচ্ছা, তামান্না মণ্ডল নামে একটি বোন কমেন্ট করে বলেছে, তোমার কাজ করা দেখতে অনেক ভালো লাগে দিদি, তোমার পুজো দেওয়াটাও অনেক সুন্দর লাগে, ভালো থেকো দিদি। অনেক ভালোবাসা জানাই বোন, তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় এভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা নামে একটি বোন কমেন্ট করে বলেছিল, আরে দিদি আমার ফোন খারাপ হয়ে গেছিলো, তোমার ভিডিওগুলো খুব মিস করছিলাম কদিন, অনেক সুন্দর হয়েছে দি ভিডিওটা, তোমার শরীর কেমন আছে আর সিম্বা কেমন আছে? আমার শরীর মোটামুটি বেশ ভালোই আছে, আর সিম্বার শরীরটা একটু খারাপ, মানে একটু না ভীষণই খারাপ। ওর মানে একটা পায়েও হাঁটতে পারে না জোর দিয়ে, ওটাই আর কি কেটে গেছিলো, হুলো বিড়ালে কামড়ে ওর পাওটা একদম মানে অবস্থা খারাপ করে দিয়েছে। তো ওষুধ টষুধ লাগাচ্ছি, আস্তে আস্তে ঠিক হচ্ছে, আশা করি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই এই যে দেখতেই পারছো বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসেছে, আর এই যে লুচি নিয়ে এসেছে সকালে খাওয়ার জন্য। সকালবেলায় তো বেশ কিছু কাজ করলাম, তো সেই জন্য আর কি একটু কষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য তোমাদের দাদাভাই দেখতেই পারছো লুচি নিয়ে এসেছে। ও বললো একবারে দুপুরে রান্নাবান্না করো, এখন কষ্ট হয়ে গেছে, আর রান্নাবান্নার দিকে যেতে হবে না, এখনও বসে থাকো, একটু শুয়ে থাকো, তারপরে আর কি রান্নাবান্নার দিকে যেও, স্নান টান করো। আর এই যে এদিকে দেখো এরা সব বসে আছে খাওয়ার জন্য। আর এই যে এদিকে আমার বোন আর ভাই এসেছে, তো আমার জন্য এই যে বড়া নিয়ে এসেছে, তালের বড়া মা করেছিল, পাঠিয়ে দিয়েছে। আর আমার ভাই যাবে ছবি আঁকার ক্লাসে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও আমার ভাইকে।
এই কোথায় যাও? এদিকে আসো, এদিকে আসো। কোথায় যাচ্ছ বলো? এই ওগুলো ছাড়ো, বলো কোথায় যাচ্ছ তুমি? বলো।
ছবি আঁকাতে।
ছবি আঁকাতে? এ টাকলু আমার ভাই।
তুই টাকলু।
হুম।
পার্সেল দি সবাইকে।
কই বোতলটা দেখাও তোমার,
দেখাবো কি করবি, দেখাবো নি।
দেখাও বোতলটা, এই সাইডে, এই সাইডে দেখাও।
এই দেখুন, এই দেখুন।
এই বোতলের দাম দশ টাকা না?
না, দশ টাকা, চল্লিশ।
এই
চল্লিশ টাকা আর ওখানে দশ মারে।
সরো সরো।
হুম,
কার্টুন।
তুই কাটুন।
যাও, দেরি হয়ে গেল।
তোমরা হয়তো ভাবছো দিদিভাই বোতলটার দাম দশ টাকা কেন বললো। আসলে আমার বোন অর্ডার করেছিল চারটে বোতল ওই একশো আশি টাকা মতো দিয়ে, কিন্তু দেওয়ার সময় দিয়ে গেছে চল্লিশ টাকায়। কি জানি কি হয়েছিল, হয়তো ওই মিশো থেকে কয়েন কেটেছে বা কিছু একটা। আর এই যে দেখো আমার বাবা এসেছে বাঁশ কাটতে, আর আমার সঙ্গে সঙ্গে সমস্ত বেড়ালের বাচ্চাগুলো চলে এসেছে আমার পেছন পেছন। আর ভোলু কেন বাদ যাবে, ভোলুও চলে এসেছে, দেখতেই পারছো তোমরা। আমার ওই বেড়াল সেনাবাহিনীগুলো তোর বাগান পর্যন্ত আসতে সাহস পেলো না, ওই বাগানের রাস্তার মাথায় ওইখানেই বসে আছে। কিন্তু ভোলু কিন্তু একদম ভয় পায় না। আমি যেখানেই যাব, বাগানে যাই, জঙ্গলে যাই, যেখানে যাই ভোলু আমার সঙ্গে যাবে। মানে ও আমার কাছে থাকতে ভীষণ ভালোবাসে। তোমরা তো জানো আমি বাবার বাড়ি যখন যাই ও আমার পেছন পেছন কিন্তু চলে যায় অনেকটা রাস্তা পর্যন্ত। আর ওই দিকে যেতে না ভয় পায়, মানে অর্ধেক গিয়ে আর যেতে ভয় পায়, কারণ ওইখানে অনেকগুলো কুকুর আছে, তো ওকে ভীষণ তাড়া করে, সেজন্য ও না ওইখানেই বসে থাকে আমার জন্যে। আর এই যে দেখো দুপুরবেলা এখন রান্নাবান্নার দিকে চলে এসেছি, আর আমিও চলে এসেছি বাগান থেকে, ওরাও চলে এসেছে, সবগুলো এসে বসে রয়েছে, ওরা খাবে, ওদের খিদে পেয়েছে। আর এদিকে দেখো রান্না বান্না করে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে এই বৃষ্টির মধ্যে স্নান দান খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। আজকে ওই গাটি কচুর তরকারি করেছিলাম, বেগুন ভাজা আর টমেটোর চাটনি, তো এইগুলোই রান্নাবান্না করেছিলাম। তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলার দিকে যাচ্ছি আমি বাবার বাড়িতে। মা আজকে সাঁচের পিঠে আর আর কি মাংস করেছে। কাছাকাছি বাবার বাড়ি হলে এই একটা সুবিধা জানো তো, যাই রান্না করুক মা ফোন করে বলবে আয় খেয়ে যা গোপালকে নিয়ে। মানে যখন তখন যা কিছু রান্না করবে সঙ্গে সঙ্গে আমায় আগে ফোন করবে। আর আগে তো প্রচণ্ড পরিমাণে করতো, এখন একটু কমেছে। আগে আমার ভাই ভীষণ বিরক্ত করতো, মানে খেতে যেতেই হবে, আমি যদি না যাই ও একটা কিছুও মুখে দেবে না, মানে আমি যতক্ষণ না যাব বাড়িতে না খাবো, কিছু একটা আনলেই আগে বলবে বড়দিকে আগে ফোন করো, বড়দিকে নেমন্তন্ন করো, তাহলেই আমি খাবো, আর না হলে খাবো না। তো এই যে দেখো এদিকে কিন্তু চলে এসেছি আমি বাড়িতে। আর এদিকে মায়ের কিন্তু চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা হয়তো বাবা রান্না করেছে, আর মা এদিকে রুটি করছে আর সাচের পিঠে করবে। আরেকটা বেশ কেউ কমেন্ট করেছে, কিন্তু নামটা দেয়া নেই, ঠিক জানি না কে সে কমেন্ট করেছে, হাই দিদি তুমি কেমন আছো, তোমার ভিডিও এতদিন খুব মিস করছি, এখন থেকে প্রতিদিন একটা করে ভিডিও দেবে, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। তোমরা সবাই আমায় এত এত ভালোবাসো, আর আমি তোমাদের সঙ্গে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারছি না, তোমাদের এই ছোট্ট আবদারটা রাখতে পারছি না, প্লিজ আমায় মাফ করে দিও। আমার এই যে ঠাম্মা চলে যাওয়ার পর থেকে আমার কিচ্ছু ভালো লাগে না, কি বলবো, আমার কোনো কিছুতেই মন লাগে না, ভিডিও করতে তো একদমই ভালো লাগে না, কারণ আমার ঠাম্মা আমার ভিডিও নিয়ে ভীষণ মানে আনন্দ পেত।
শুধু বলতো তোর ভিডিও কত দূর, কবে আর কি প্লে বাটন পাবো, সেই সব বলতো। তো সেই জন্য ভিডিও করতে গেলে না ঠাম্মার কথা ভীষণ মনে পড়ে, সেই জন্য আর কি বেশি করে করা হচ্ছে না ভিডিও। এই যে দেখো সাচের পিঠেগুলো, আমার ঠাম্মা সাচের পিঠে বানিয়ে না আমাকে দিয়ে আসতো বাড়িতে গিয়ে। এই সব কিছু না টুকটাক জিনিস সব কিছুই মনে পড়ে। আর এখানে মাংস আর সাচের পিঠে নিয়ে বসেছি আমরা দুজনে, এখন খাওয়া দাওয়া করছি। বাড়িতে আসলেই চারিদিকে শুধু ঠাম্মা দাদুর স্মৃতি দেখি, সেই জন্য আর না বেশি খারাপ লাগে, আসতেও ইচ্ছা করে না। তো এখন খাওয়া দাওয়া করে চলে যাব আমরা ওই বাড়িতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।